আসসালামু আলাইকুম আশারান জাকেরান ভাই এবং বোনেরা, প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওটাও দেহতত্ত্ব নিয়ে। হে আজকের এই ভিডিওর মধ্যে মানব দেহে যে নয় দরজা বলি, আসলতে নয় দরজা নয়, কিছু সুফিগণ তাকে সাড়ে নয় দরজা বলেছে। কারণ মানব দেহে আরেকটা দরজা এরকম রয়েছে যা অর্ধ দরজা, সেটাকে নাভি বলা হয়। নাভিটা হলো জন্মর পর নাভিটা বন্ধ হয়ে যায়, সেজন্য তাকে অর্ধ দরজা বলেও ঘোষণা করেছেন। মানব দেহে প্রবেশদ্বার যথা মুখ, দুই চোখ, দুই কান, দুই নাক, হ্যাঁ, পায়ু, জনেন্দ্রিয় ও নাভি হলো অর্ধ দরজা। নাভি জন্মের পর বন্ধ হয়ে যায়, এই জন্য নাভিকে অর্ধ দরজা বলা হয়েছে। ঘরের নিচে উপর সারি সারি সাড়ে নয় দরজা তারি, লালন শাহের বাক্য এটা। গতিকে বন্ধুগণ, আপনারা নিজেও দেখুন আর আপনাদের জাকির ভাই এবং বোনকে আমার এই ভিডিওটা শেয়ার করুন, যাতে তিনারাও জানে, বুঝে আর সঠিক মতো আল্লাহর অবলম্বন করে।